আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব সব রেডি ড্রেসগুলো। এত এত রেডি ড্রেস চলে আসছে আমাদের কাপড় বিডিতে। আপনারা শোরুমে এসে কেনাকাটা করতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর সুন্দর বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি একদম রেডি কালেকশন চলে আসছে। চলেন, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি এক্সক্লুসিভ, প্রত্যেকটা ড্রেসই অনেক বেশি সুন্দর। আমরা প্রথমে এই লাক্সারি শিফনের ড্রেসটা দিয়ে শুরু করব। এত সুন্দর একটা কালেকশন দেখেন, all over top to bottom কি সুন্দর করে কাজ করা আছে। এখানে টার্সেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। কাপড়টা একদম শিফনের মধ্যে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা আছে দেখেন। দামান থেকে লোয়ার পোর্শন কি সুন্দর করে চমৎকার একটা ডিজাইন করা আছে, কাটওয়ার্ক করা আছে অল ওভার, ভিতরে ম্যাচিং ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা আছে স্লিভসে। আর বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে, ইনার তো ভিতরে দেওয়াই আছে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন ম্যাচিং, এই যে একটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন প্যান্ট কাট সালোয়ার, আর সাথে পাচ্ছেন ওড়না। সেম ফেব্রিক্সের একটা চমৎকার ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নার দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে, মাঝখানে কিন্তু খুব সুন্দর করে এই যে সেম ভাবে কাজগুলো করা আছে। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না সহ একদম রেডি করা কালেকশন। সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত। এটা কালার আছে, একটা কালার দেখাই দিব। প্রাইসটা কত এটার? এটা প্রাইস থাকবে আপনার হচ্ছে অনলি দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন কি সুন্দর আরেকটা কালার, একদম লাইট একটা একদম নোট টাইপের colour, same dress just colour change. নিয়ে নেবেন পছন্দ হলে, দেরি করলে মিস করবেন। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে প্যান্ট। সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন মাত্র মাত্র কত দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দুই পাশে কাটওয়ার্কটা এত সুন্দর। প্রাইস মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ। পরবর্তী এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা luxury gorgeous dress, fully full কাজ করা আছে, কি সুন্দর করে একদম নেক থেকে শুরু করে দামান পোষণ কি সুন্দর নিখুঁত ফিনিশিং কাজগুলো করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে ফুললি ফুল জামাতে। লোয়ার পোর্শন খুব সুন্দর করে অর্গানজার প্যানেল করা আছে, ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে। স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে একটা কাজ হবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, সেম ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, সেম ফেব্রিক্সের, সরি সেম, এটা হচ্ছে সিল্কি শ্যান্টেনের যে প্যাসেজ দেওয়া আছে, প্যান্টে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে ওড়নাতে, মাঝখানে মাঝখানে ছোট ছোট কাজ করা আছে, একদম শিফনের মধ্যে পাচ্ছেন। এটার কালার হবে তিনটা, কালারগুলো দেখাই দিব, যার যে সাইজটা লাগবে আপনারা হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর একটা পার্পেল পার্পেল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এই যে আগানোরের একদম inspired collection, stitch collection, ready করা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং হচ্ছে পায়জামা সহ রেডি কালেকশন পাচ্ছেন, একদম জাস্ট নিবেন আর পরবেন, বানানোর কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে প্যান্ট, সেম ভাবে পাচ্ছেন, নিচে চমৎকার প্যাসেজ দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, খুবই সুন্দর ওড়না পাচ্ছেন, দুই পাশে চমৎকার ডিজাইন করা আছে, প্যানেল করা আছে। প্রাইস দিয়ে দিব একদমই একদমই রিজনেবল। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা বিয়াস। এটা হচ্ছে মেরুন কালারটা, মেরুনটাও দেখাই দিব, দেখেন কি সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র মাত্র পঁচিশশো পঞ্চাশ। পছন্দ হলে দেরি করা যাবে না, দ্রুত নিয়ে নিতে হবে। সাথে পাচ্ছেন আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, নিচে প্যাসেজ দেওয়া আছে মোটামুটি খুব সুন্দরভাবে ম্যাচিং করে জামার সাথে ম্যাচ করে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন চলে যাবো, আরো সুন্দর কিছু কালেকশন আছে। এটা হচ্ছে আর সুন্দর কালেকশন, দেখেন কিছু সুন্দর এটা ভিউয়ার্স, কালারটা খুব সুন্দর, মিন্ট একটা কালার আছে, খুবই সুন্দর মিন্ট কালারের মধ্যে আছে। এই যেটা অল ওভার প্যাটার্ন কাজ করা আছে, ফুললি ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে টপ টু বটম। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে, গলার ডিজাইন, আর নিচের দিকে চমৎকার এই যে কাজটা করা আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট, একদম প্যান্ট কাট একটা পায়জামা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যে খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে হালকা করে। প্রাইস মাত্র মাত্র কত এটা প্রাইস? ছাব্বিশশো পঞ্চাশ। এবার আমরা দেখাবো এই ডিজাইনটা। এটা দেখেন আর একটা সুন্দর হিট ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর এটা। এগুলো হচ্ছে সব, এটা হচ্ছে আপনার আগানোর সাদা বাহারের একদম ইন্সপায়ার্ড কালেকশন, চমৎকার, একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে, ফুললি ফুল কাজ করা আছে, ফুললি ফুল কাজ করা আছে, খুব সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, এখানে প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসে কাজ করা আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করে সেলাই করা আছে টপ টু বটম। এই যে ভিতরে ইনার দেওয়া আছে, বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্টগুলো দেখাই দিব। খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একটা একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, আর সাথে ওড়না পাচ্ছেন চমৎকার একটা ওড়না। যে এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইসটা থাকবে একদমই একদমই রিজনেবল, মাত্র মাত্র কত এটা প্রাইস?
আঠাশশো পঞ্চাশ,
এটা থাকবে আঠাইশশো পঞ্চাশ টাকা অনলি, দুই হাজার আটশো পঞ্চাশ। এগুলো শিফনের কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর, এই যে এই কালারটা দেখেন এত সুন্দর। এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে আছে, কাছাকাছি ডিজাইন। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এর হচ্ছে হাতার ডিজাইন। খুবই সুন্দর একটা ড্রেস, খুব লাক্সারিয়াস একটা ড্রেস, একদম রেডি কালেকশন, চমৎকার কালার, একটু ব্রাউনিশ টাইপের কালার এটা। এটা হচ্ছে আপনার প্যান্ট, একদম প্যান্ট কাট একটা সেলোয়ার পাচ্ছেন, নিচে প্যাসেজ দেওয়া আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর করে ওড়নাটা পাচ্ছেন একদমই সফট মসলিনের মধ্যে, সাদা বাহার মসলিন যেগুলো। প্রাইস থাকবে অনলি অনলি
আঠাশশো পঞ্চাশ,
আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটার কালার হচ্ছে আরেকটা, এটা একদম অনিয়ন কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। বাকি পার্টগুলো দেখাই দিব। সাথে ওড়না পাচ্ছেন এবং একটা রেডি প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস দুই হাজার আটশো পঞ্চাশ। আমরা লাস্ট ড্রেস দেখাবো আজকের ভিডিওর। এটা হচ্ছে আরেকটা ড্রেস, খুব সুন্দর ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটা। এই যে খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস। বাকি পার্টগুলো দেখাই দিব। ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে, সাইজ হবে চল্লিশ চুয়াল্লিশ, দুইটা সাইজ। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস মাত্র মাত্র কত এটা? ছাব্বিশশো পঞ্চাশ টাকা। কালার হবে আরেকটা, একদম শিফনের ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল কালারটা, পার্পেলটা কিন্তু নিয়ে, নিয়ে নিতে পারেন, খুব সুন্দর ড্রেস দেখেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা অনলি। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না, বড় ওন্না। প্রাইস দুই হাজার ছয়শো পঞ্চাশ। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।